গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। কালকে রাত্রিবেলা লাইভ শেষ করেছি কখন জানি না, লাইভেই ঘুমিয়ে পড়েছি, লাইভ চলছে। তারপরে উঠে রাতে বাথরুমে গেছি, এত মাথার যন্ত্রণা উঠেছে, সেই যে 12:30 1টার থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আজকে সকাল অবধি এত মাথায় ব্যথা, আমি মোটে টিকতে পারছি না, এত ব্যথা করছে মাথাতে। দিয়ে আজকে হাজব্যান্ড সব করেছে, আজকে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপরেতে বাজার করে নিয়ে চলে এসেছে। আজ অনেক তাড়াতাড়ি বাজার দোকান হয়ে গেছে। আর এই যে কালকে রাত্রিবেলা পরোটা করা হয়েছিল, আর এই যে কি বলে তরকা এনেছিল, সেটা রয়েছে, সেটা গরম করলাম, খাবো। আর হাজব্যান্ড খাচ্ছে হচ্ছে চিকেন, মেয়ে কালকে চিকেন নিয়ে এসেছিলো, ওই চিকেন দিয়ে হাজব্যান্ড খাচ্ছে রুমালি রুটি। ও কালকে রাতে রুমালি রুটি আর তরকা নিয়ে এসেছিলো কিনে, ওই রাতে রেখে দিয়েছিলাম, দিয়ে ওই টিফিনে ও খাচ্ছে, আর আমি এদিকে তরকা দিয়ে খাবো। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন শুয়ে আছে। আর বাজার দোকান করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। কি গো বলো, সকাল থেকে কিরম মাথা ব্যথা আমার,
প্রচুর প্রচুর।
কত মাথা ব্যথা ছিল বাবারে, আমি উঠতেই পারছিলাম না। আর এই যে খাওয়া ও খাচ্ছে, আর এই যে বাজার করে নিয়ে এসছে, দেখাই। তারা লাইটটা জ্বালায়, দরজা তোমরা খুলে রেখে দাও কেন জানি না, দরজা খুলে রেখে দেয়। এই যে সব বাজার নিয়ে এসেছে, দেখাই তোমাদের, দাঁড়াও। ডিম এনেছে, মুড়ি, আটা, ময়দা। আটা নিয়ে এসছো কেন? আর এনেছে হচ্ছে চা পাতা, বিস্কুট, আর কি। ও বাবা, সাবুর পাঁপড় আবার এনেছো? সাবুর পাঁপড়, আলুর পাঁপড়, মেয়ের এনেছে ম্যাগি, এই কি ইপ্পি, মুসুর ডাল, আর কি এনেছো? চিনি,
ছোলা বাদাম,
শুকনো লঙ্কা, আর টমেটো কেচাপ। কাঁচা বাদাম এনেছো বলেছিলাম, ছোলাও এনেছো?
হুম, হ্যাঁ।
এই ছোলা কই দেয়নি তো?
হ্যাঁ।
ও হ্যাঁ দিয়েছে, ছোলা বাদাম ভিজিয়ে খাবো, ওই জন্য ওকে বলেছি আনতে। আর কি এনেছে? লঙ্কার গুঁড়ো। এই হয়েছে বাজার। আর কি এনেছো?
লোটে মাছ, চিংড়ি মাছ,
আর
চিকেন,
আর
আলু, পেঁয়াজ, আদা, টমেটো,
আদা এনেছো কেন? রসুন,
রসুন নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, নিম পাতা নিয়ে এসেছি।
কাঁচা লঙ্কা, নিম পাতা এনেছো? আরে নিম পাতা আনতে বলেছি কেন জানো? আমার এই হাতের কি অবস্থা, এই যে সব র্যাশ উঠছে। আজকে আমার ইচ্ছা আছে নিম পাতা ভালো
নিম পাতা একটু আলু ভাতে দাও, তৈরি করে খাবে, ওর সাথে আরো ভালো লাগে ভাতের সাথে।
নিম পাতা, তাহলে ওইটা করবো।
ওটা খেতে হয়। ওটা করো, আর যেটা করবে সেটাও করো।
তিন আটি আছে।
তাহলে চিকেন করি, আর ওই যে নিম পাতা ভেজে আলু ভাতে দিয়ে তৈরি করি, খাবা তো? ঠিক আছে, চলো খেয়ে নি। চিকেন খাচ্ছে, আজকে চিকেন রান্না করবো। আমি তো সিম্পল, আমি বেশি রিচ করবো না, আমি সিম্পল রাখবো, বুঝছো?
তুমি যা করো করো।
ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, আজকে সব ঝাড় পোছো করে ফেলেছে, শুধু জলের বোতলগুলো ভরে ফেলো ব্যাস। আমি ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, শুধু টিফিনটা খাই। টিফিনটা খাওয়া হয়ে গেলে এই যে সব মাছ ফাছ বার করবো ব্যাগ থেকে। এই যে আমার খাওয়া, আমি খেয়ে নিই। চলো, ওর খাওয়া হয়ে গেছে। বাবা রে বাবা, আবার পরে আসছি, চলো। রান্না করতে চলে এসেছি, হবে চিকেন। এই যে চিকেন ধুয়ে নিয়েছি পুরো। আর এই দেখো আলু দিয়ে করব, আলু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আজকে পেঁয়াজ আর বাটি নিয়ে আজকে ভেজে দেবো। আর এই যে মশলা করে নিয়েছি, আদা রসুন 2-3টে টুকরো দিয়েছি, টমেটো আর হচ্ছে জিরে একসাথে পেস্ট করে রেখেছি। দিয়ে এখন রান্নাটা বসাবো। আর এই দেখো নিম পাতা ভাজবো অল্প একটু, কেন তো বেশি তেতো হয়ে যায়। আর লোটে মাছ এনেছে, এই দেখো না এখনও কিচ্ছু করিনি এগুলো। এই যে লোটে মাছ, চিংড়ি মাছ, লোটে মাছের ফ্রাই খেতে ভালোবাসে খুব মেয়ে, হাজব্যান্ড খায় একটা দুটো, আমি খাই। ওই দেখি সব ম্যারিনেট করে গুছিয়ে রেখে দেবো। আগের সপ্তাহেও তোমাদের দেখিয়েছিলাম, করেছিলাম। এসব গুছিয়ে মেখে রেখে দিই। আগে চিকেনটা বসিয়ে দিই। কটা বাজে জানো? 12:25। তাড়াতাড়ি রান্না করে নিই, আবার ঠাকুরের আসনটা ভালো করে পরিষ্কার করবো, পুজবো, স্নান টান করে এসে ভালো করে পরিষ্কার করবো, খাবো দাবো, আবার লাইভে বসবো। চলো রান্না চাপিয়ে দিই। আলু ভেজে নিলাম, এবার টমেটো আর পেঁয়াজ ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। হোক ভাজা ভাজা হোক, তারপরে আসছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর এই যে এবার চিকেনটা তুলে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর এখন চিকেনটা তুলে দেবো। চিকেন দিয়ে দিয়েছি, এবার হতে থাকুক, চাপা দিয়ে দেবো, জল একটু বেরোক, তারপরে আসছি।
চিকেন চাপা দিয়ে দিয়েছিলাম, আর দেখো গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এবার ভালো করে কষবো। আর এই শাহি গরম মশলা না এত মানে চড়া গন্ধ, এটা যদি আগে থেকে না দিয়ে কষি না পরে বড্ড একটা উগ্র গন্ধ ছাড়ে, এই জন্য দিয়ে ভালো করে কষে নিয়ে আলু যেই তেল ছেড়ে যাবে আলু দিয়ে জল দিয়ে মাছগুলোকে সব ধোবো। মাছগুলো এখনও পর্যন্ত ধোয়া হয়নি, এনেছে যে। দেখো হয়ে গেছে ভালো করে কষা। বেশি আজকে তেল দিইনি, সবাই আমাকে বলে তেল হাত তেল হাত, একদম তেল দিইনি। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়েছি, এবার চাপা দেবো, সেদ্ধ হোক মাংস। আর এই যে লোটে মাছ ধুয়ে নিয়েছি, এবার লোটে মাছটা ম্যারিনেট করে রাখবো ভাতের সাথে খাওয়ার জন্য। যদি এবেলা খায় ভালো, নাহলে ওবেলা খাবে। চলো, আর এইটা হবে, এটা ধুয়ে রেখে দিচ্ছি আলাদা, এগুলো একদিন তরকারি করে ফেলবো, যেন ঝুড়ো করি লোটে মাছে সেরকম করব। আর এই যে চিংড়ি মাছ রেখে দিলাম চাপা দিয়ে, কাল ছাড়াবো, আজকে বেলা হয়ে গেছে, আজ আর টাইম নেই। চলো চাপা দিয়ে দিই, চিকেনটা হতে থাকুক। চলো চিকেন এবার নামাবো। আর এই দেখো কি খাচ্ছ এখন?
বিরিয়ানি চিকেন।
শুধু খাই খাই। কটা বাজে এখন? ভাত খাবি কখন তাহলে?
কত ভোরে বেরিয়েছি আজকে।
কখন ভাত খাবি এখন যদি খাস?
খাবো। আজকে চিতপুর স্টেশন গেছিলাম ব্রেকফাস্ট করতে, কারণ ওখানে পুরি সবজিটা খুব ভালো বানায়। সেই কলকাতা স্টেশনের ভিতর বসে পুরি সবজি। এটা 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 ধরো, এটা ধরো, এটা ধরো, আমি নাহলে এটা খুলতে পারবো না।
এটা কিন্তু পড়ে যাবে কিন্তু,
এটা ধরো।
বড্ড জ্বালায়।
তেরা মেরা রিশতা। যা একটা ঘুম দিয়ে নিয়েছি না, পুরো মনটা খুশ হয়ে গেছে।
ঠিক আছে চলো, দরজা দাও, এ করো, বন্ধ করো। চলো এবার নিম পাতা ভাজবো, ভেজে এটাকে ম্যারিনেট করে চলে যাব। হয়ে গেল চিকেন। আর হচ্ছে এই যে কি বলে নিম পাতা ভাজা, এইটুকু ভাজাই বাবা আমাদের এখন অনেক, এত তেতো না খাওয়া যায় না, তবু কি করবো খেতে হবে। এই যে, আর এই দেখো নিম পাতা জলে সেদ্ধ বসিয়েছি। তোমাদেরকে তো সকালবেলা বলেছি যে আমার হাতের দেখছো কি অবস্থা হয়েছে, জানি না কিসের থেকে ইনফেকশান হয়েছে এগুলো, এই জন্য ভালো করে ফুটিয়ে ওই জলটা দিয়ে গায়ে ঘষবো। আর চলো চাপা দিয়ে দিই, আর এইটা ম্যারিনেট করবো, ম্যারিনেট করে স্নানে চলে যাবো। চলো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি, কিচ্ছু কিচ্ছু কোনো ভিডিও কিচ্ছু হয়নি, কিচ্ছু না। আর এখন চলে এসেছি খাবার তৈরি করতে, সব মানে ম্যারিনেট করে রাখা ছিল সকালবেলা, তোমাদেরকে দেখিয়েছিলাম কি কি মাছ, লোটে মাছ, লোটে মাছ ধুয়ে রেখে দিয়েছিলাম যে লোটে মাছটা ফ্রাই হবে, দুপুরবেলা কেউ খায়নি। আর এখন এই যে মেয়ে ভাজছে লোটে মাছের ফ্রাই। এখন কটা বাজে জানো? তোমরা হাসবা, 12:30 বাজে। কি করব, ভিডিও শেষ করলাম, লাইভ শেষ করলাম, এই করতে করতে দেরি।
তার আগে খাওয়া আমাদের হয়ে গেছিল।
মেয়ে খাওয়া হয়ে গেছে, আমাদেরও টুকটাক কিছু খেয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে এক পিস ফ্রাই দিয়ে ভাত খেয়েছে।
আরে খেয়ে
ওকে সন্ধ্যাবেলা ভেজে দিয়েছিলাম দুটো, খেয়েছে। আর হাজব্যান্ড আর আমি এখন মেয়ে তিনজনে খেতে বসবো। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই। চলো ওই গুড়ি গুড়িগুলো ফেলে দে বাবা। সব ভাজবি?
সবই ভেজে ফেলি।
সব ভেজে ফেলবি না রেখে দে না, রাতে কে খাবে এত?
না, ও সব কথায় কথায় খাওয়া হয়েছে।
খাওয়া যাবে?
হুম।
ঠিক আছে চলো।
এখন আমাদের আগে আমরা ডিনার করতাম হচ্ছে 10:30 11টার, এখন ডিনার টাইম কখনো কখনো একটাও।
যার জন্য না না যার জন্য সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে 8টার সময়, আর তবে তো 8টার সময় তো ভাত খেলি।
হ্যাঁ, সন্ধ্যেবেলা বাইরে মিও আমোর থেকেও খেয়ে এসেছিলাম, আর ঘরেও এসে একটু খেয়ে নিয়েছি। খাওয়াতে কোনো কম্প্রোমাইজ করিনি।
দিয়ে চলো, কই গেল কই গেলা? হ্যালো, চলো খাওয়া দাওয়া নেন, আমি তাহলে ড্রেস ছেড়ে আসি, তুই ভাজ।
হুম।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে 8:30। হাজব্যান্ড বেরিয়ে গেছে, তখন বাজে পুরো পাক্কা 8টা। ওকে টিফিন করে দিলাম, পরোটা করে দিলাম, চা করে দিলাম, চা পরোটা খেয়ে গেল। আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সব কমপ্লিট। আমি ভিডিওটা এডিট করব এখন, ভিডিও এডিট করে নিয়ে, জানো তো এখন তাড়াতাড়ি একটু এডিট করি যাতে 10টা 10:30টার মধ্যে চ্যানেলে দিতে পারি, কিন্তু হয়ে ওঠে না। দিয়েই এখন টিফিন করবো। আর দেখো রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, এই সকালবেলা একটু হলো, আবার একটু পরিষ্কার হলো, আবার অন্ধকার করে আবার বৃষ্টি। এই হলো বর্ষাকাল, যখন দেয় না দেয় না, যখন দেয় দেখো এখন সারাদিন এইভাবে চলবে। তা আমি এই ভিডিওটা এডিট করে ছেড়ে তারপরে রান্না বসাবো, রান্না বান্না করে নিই, কী করবো দেখি। কি বিচ্ছিরি না বৃষ্টি হলে কিরম লাগে। হচ্ছে ঠিক আছে, এই কন্টিনিউ বাইরে জামা কাপড় মেলা আছে, সবগুলো তুলতে হবে। বসে থাকলে ঝিমঝিম আসে চোখে। আমরাও খাবো টিফিন, দেখি কি খাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা, পরের ভিডিও আসছি, কি কি করব না করব সব তোমার।